সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম সে আবারও ঐতিহাসিক কাঙ্ক্ষিত রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হাড্ডি সার একেবারে শুকনো যে গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের মতামত কি, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখেন এখানে মাশাআল্লাহ ভালো মানের একটি এই যে হাড্ডি গাভী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আমি আপাতত একটাই নিয়ে এসেছি।
একটাই নিয়ে এসেছেন না?
বুঝতে বাজার খুব খারাপ ভাই, বেচা যায় জি।
বাজারের কি অবস্থা আজকে? বাজার খুবই খারাপ না? কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার খুব কম, অত না আগের মতো না।
খুবই কম লাগতেছে না, আগের মতো নাই?
হ্যাঁ না,
কেমন চাচ্ছেন এটার দাম?
এর দাম আমরা পঁচাশি ছিয়াশি দাম চা আছে,
পঁচাশি ছিয়াশি চাচ্ছেন।
হুম
পাটিরা কেমন দাম দিচ্ছে?
সত্তরের কাছাকাছি। সত্তর, হুম হুম
সত্তরের কাছাকাছি দিচ্ছে। তো কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
আপনার চুয়াত্তর পঁচাত্তর হলে ছেড়ে দেবো।
সত্তর পঁচাত্তর, পঁচাত্তর হলে তা ছাড়ার টার্গেট।
হ্যাঁ পঁচাত্তর হলে ছেড়ে দেবো।
দাঁতে কয়টা ছিল এটা?
এটা দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক দাঁতে কিন্তু এটা ছয়টা। এই যে দেখেন, সামনে যাবো, এক এক করে দেখাবো আর যাবো। দেখেন গাভী গরুগুলো আছে মাশাআল্লাহ প্রচুর আছে। দেখেন সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই গরুগুলো কি অবস্থা, এমন কেমন দামে বিক্রি হচ্ছে। আমি একটু দেখাই আপনাদেরকে। কাকা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে গরু নিয়েছি পাঁচটা,
পাঁচ পিস নিয়ে এসেছিলেন। বিক্রি হলো কয়টায় পর্যন্ত?
তিনটে বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়ে গেছে। কাস্টমার কেমন পাইলেন আজকে?
ভালো,
ভালো। বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
হ্যাঁ খুব ভালো না কিন্তু ভালোই, আমার ভালো।
মাঝামাঝি আর কি। আগের থেকে পার পিসে কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে এই গাভী গরুগুলো?
আগের চেয়ে পার পিস দশ পনেরো হাজার করে কম।
দশ থেকে পনেরো হাজার টাকা পার পিস কম। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার আপনার পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে। পার্টিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে?
ছিষট্টি সাতষট্টি
ছেষট্টি সাতষট্টি দাম দেয়। কেমন কি টার্গেট করতেছেন?
টার্গেট। আপনার সত্তর হলে বা এক আধ হাজার কম বেশি বেশি।
সত্তরের দু এক হাজার কম হলেও ছেড়ে দেওয়ার টার্গেট। এই যে মাশাল্লাহ দেখেন, এই যে দাম দর কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে গাভী গরুর আমদানি হাট হাটে কিন্তু এই মুহূর্তে মানে বেচা কেনার ভাব লেগে গেছে। এই যে ব্যাসকিন ভালো চলতেছে না? এই যে ব্যাসকিন ভালো চলতেছে বলতেছে। তো সামনে যাই, বাজার অনেকটাই কম বলতেছে, কেউ কেউ বেশি বলতেছে, অনেকের অনেকের মত অনেক। এই যে দেখেন এখানে একটি প্রেগন্যান্ট গাভী মনে হয়। কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো আছি ভাইয়া।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটাই ভাইয়া।
একটা। এটা বাড়ি নাকি ব্যবসার?
এটা হলো বাড়ির ভাইয়া।
বাড়ির গরু। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চাচ্ছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছেন। কয় মাসের প্রেগনেন্ট এটা?
সাত মাস ভাইয়া।
সাত মাস। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে?
বলেছে দশ বারো একশো পাঁচ।
একশো দশ বারো দাম দেয়, পাঁচও দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
এটা বিশ বিশ বাইশ হলে বেচবো।
বিশ বাইশ হলে টার্গেট ছাড়ার। এই যে বিশ বাইশ হলে ছাড়ার টার্গেট দেখেন। এই যে এখানে একটা কিন্তু আছে, এগুলো আপনার দেখে শুনে দাম দর করে নিতে হবে। মার্শাল্লাহ প্রচুর আমদানি হয়, অলরেডি দাম দর চলতেছে মনে হয়। ভাই কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই চা হচ্ছে। দাঁতে কয়টা ছিল ভাই এটা?
ভাই দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত। আজকে বাজারের কেমন অবস্থা?
বাজার অবস্থা আজকে ভাই বর্ষালের হাট অবস্থা খুবই খারাপ, খারাপ অবস্থা।
খারাপ লাগছে। কেমন কি টার্গেট, পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার?
পাটিরা ভাই আশি বিরাশি দাম বলছে,
আশি বিরাশি দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে বেশ?
পঁচাশি ছিয়াশি হলে বিক্রি করার টার্গেট।
পঁচাশি ছিয়াশি হলে বিক্রি করা যায়। পঁচাশি থেকে ছিয়াশি হলে বিক্রি করা যায়। এই যে মাশাল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন গাভীর। আরও কিছু দেখাবো, সময় নিয়ে ধৈর্য ধরে সাথে থাকেন, তাহলে এই ভালো ভালো গাভী দেখতে পাবেন আপনারা। আমি গাভী হাটা চলে এসেছি, একটু ঘুরবো আর এক এক করে দেখাবো ইনশাল্লাহ। এই যে অলরেডি দাম দর চলতেছে মনে হয় এটা। এই গাভীটা একটু দাম জানাই। কেমন চাচ্ছেন কাকা এটার দাম?
ওই আশি চাচ্ছি, ছিয়াত্তর
আশি ছিয়াত্তর এরকম। পাটিরা কেমন দাম দিচ্ছে?
সত্তর ভাঙ্গি বলছে,
সত্তর ভাঙে বলে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হলে ছাড়ার টার্গেট। সত্তর থেকে বাহাত্তর হলে ছাড়ার টার্গেট করতে আছে আর কি। এই যে কাকাও কিন্তু নিয়ে এসেছে একটা। পরিচিত ব্যাপারীরা অনেক আছে আজকে, কিন্তু পরিচিত ব্যাপারীরা অনেক আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো কয়টা নিয়ে এসেছিলেন?
গরু একটা আনছি ভাই আজকে।
একটাই নিয়ে এসেছেন। কাস্টমার কেমন পাইলেন আজকে?
কাস্টমার আছে ভালোই আছে, দামে আগেই না।
দামে হয় না না? আগের তুলনায় এগুলো পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে?
দশ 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 হাজার করে কম, আট হাজার দশ হাজার করে।
দশ হাজার কম, আট থেকে দশ হাজার। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
ওই বাষট্টি পঁয়ষট্টি তেষট্টি চৌষট্টি।
বাষট্টি পঁয়ষট্টি এরকম দিচ্ছে।
হ্যাঁ,
কত হলে সর্বশেষ ছাড়া যায় এটা? কেমন টার্গেট, কত হলে ছেড়ে দিবেন সর্বশেষ?
সত্তর নিচে বেচলেই লস বারে।
নিচে বেচলে চালান আসবে না। এই যে দেখেন সত্তরের নিচে বেচলে চালান আসবে না, তারপরে কিছু করার নাই, বাজার অনুযায়ী বিক্রি করতে হবে, বুঝতে পারতেছেন। এই যে হাট, প্রচুর গরু আমদানি আজকে দেখেন।
একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আছে মাশাআল্লাহ প্রচুর আমদানি আছে, এসে দেখে শুনে নিতে পারবেন কিন্তু এই গরুগুলো আপনারা রাজশাহী সিটি হাট থেকে। দর্শক এই যে এখানে একটা নিয়ে দাঁড়া আছে কাকা, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই একটাই বাবা, বেচতে পারছি না, না বাড়ির গরু।
একটা। এটা ব্যবসার নাকি বাড়ির? বাড়ির গরু।
জি।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার তো নাই, কাস্টমার দেখছেন না, ধরে আছে ঘন্টা অনেক থেকে।
ঘন্টা খানিক থেকে ধরে আছেন না? দাঁতে কয়টা ছিল এটা?
জি, না ছটা।
ছয়টা। কেমন চাচ্ছেন দাম?
দাম চাইছি সত্তর।
সত্তর হাজার টাকা চাচ্ছেন দাম।
জি, বলছে তেষট্টি চৌষট্টি।
কাস্টমারে কেমন দাম দিল এই পর্যন্ত? তেষট্টি চৌষট্টি দাম দিয়েছে।
জি, এখন ধরেন আর এক দু হাজার উঠলে দিয়ে দেবো।
কেমন টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা? এক হাত দুই হাজার টাকা উঠলেই দিয়ে দিবেন।
জি,
কেমন ওজন হতে পারে এটার এখন আছে?
ওটা হবে একশো কেজি হবে।
একশো কেজির মতো ওজন আছে না?
জি।
এই যে দেখেন একশো কেজির মতো ওজন আছে বলতাছে মাশাআল্লাহ।